আজকে সারা বাংলাদেশের মানুষ আজকে ঢাকায় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যে ঢাকায় অবস্থান করেছেন। আপনারা অবগত আছেন যে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে পদার্পণ করছেন। তিনি আশাকে কেন্দ্র করে সকল সংগঠনের লোক এবং সারা বাংলাদেশের মানুষ, আমাদের দলের সংগঠনের বাইরেও জনসাধারণ এবং সাধারণ মানুষ তারেক রহমানকে বাংলাদেশে আসবে এই প্রত্যাশায় সকলে ঢাকায় অবস্থান করছেন এবং তারেক রহমানের দীর্ঘদিন পরে যে বাংলাদেশে আসতেছেন সে কারণে আমাদের দেশের মানুষ এবং সাধারণ জনগণ তাকে নিয়ে অনেক প্রত্যাশা। তিনি তার কাছ থেকে এদেশের মানুষ অনেক প্রত্যাশা করে তারেক রহমান আসবে বাংলাদেশের আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে যে বিজয় মাধ্যমে 31 দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের তারেক রহমান সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবেন সে প্রত্যাশায় বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে এবং তাই আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ মানুষ, জনগণ সহ যারা দলমত নির্বিশেষে সকলে তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে বিজয় করে মহান সংসদে পাঠাবে এবং বাংলাদেশের জিয়াউর রহমান।